আর যেন সে চিন্তা ফিকির না করে, সে যেন হতাশাগ্রস্ত না হয়। ওয়ালিতা'লামা আন্না ওয়া'দাল্লাহি হাক্কুন, আর তাকে এটাও জানিয়ে দেওয়া হলো যে আন্না নিশ্চয়ই, ওয়া'দাল্লাহি আল্লাহর ওয়াদা, হাক্কুন সত্য। আল্লাহর ওয়াদা কি ছিল বলেন তো? কি ওয়াদা আল্লাহ করেছিলেন মুসার মায়ের সাথে?
তোমার কাছে ফেরত দিয়ে ফেরত
জি,
তোমার ছেলেকে ফেরত দিব তোমার
মায়ের ছেলেকে, তোমার ছেলেকে ফেরত পাওয়ার জন্য তুমি নিঃসন্দেহে ভয় ছাড়া, টেনশন ছাড়া ছেড়ে দাও, নদীতে ভাসিয়ে দাও, আমি আবার একে ফিরিয়ে দিব। আল্লাহর ওয়াদা ছিল না? এই কয়েক আয়াত আগেই আল্লাহ তাআলা ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম, পানিতে ভাসিয়ে দাও, আমি তোমাকে তাকে কি করব,
কাছে রিটার্ন দিব।
ইন্না রাদ্দুহু ইলাইক, ও রাদ্দু শব্দ ওখানে দিয়েছে, তোমার কাছে আবার তাকে ফিরিয়ে দেব। হ্যাঁ, ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, এর পরবর্তী সময় তারা নবী বানাবো, রাসূল বানাবো। এই ওয়াদা আল্লাহ করেছেন না? শেষে এসে বলছেন যে নিশ্চয়ই আল্লাহর ওয়াদা যে সত্য, এটা বোঝানোর জন্য, জানানোর জন্য আমি মুসার মায়ের কাছে মুসাকে ফিরিয়ে দিলাম। আর কে ফিরিয়ে দিল? ফেরাউন। সাথে শুধু ফিরিয়ে দিল না, একটা ভাতার ব্যবস্থা করে দিল, খরচের জন্য ভাতার ব্যবস্থা করে দিল। সুবহানাল্লাহ। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকিন্না, তবে অধিকাংশ মানুষ অনেক বিষয় আল্লাহ রাব্বুল আলামিন কিসে ভালো রেখেছেন, কিসে কল্যাণকর রেখে রয়েছে, এটা অধিকাংশ মানুষ বুঝে না। আল্লাহ তাআলার কুদরতে অনেক বিষয় আছে যেটা আপনার আমার খারাপ লাগতে পারে। তো অনেক কাজ আছে যেগুলোর পরিণাম সম্পর্কে আমরা কেউই জানি না যে পরিণামে এটা ভালো হবে, এটা একমাত্র কে জানেন? আল্লাহ তাআলাই এটা ভালো জানেন। যেমন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এক জায়গায় বলেছেন আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, যে তোমরা যদি কোনো বিষয়কে তোমার কাছে অপছন্দ লাগে, এটা মনোপুত না হয়, হতে পারে, কিন্তু ওয়া হুয়া খায়রুল লাকুম, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এটাতে তোমাদের জন্য কল্যাণ রেখেছে, কিন্তু এটা ভালো লাগছে না, মোটেই ভালো লাগছে না। আবার এমনও আছে ওয়া আসা আন তুহিব্বু শাইআন, যে কিছু একটা তুমি খুবই পছন্দ করো, খুবই পছন্দ করো, কিন্তু এইটা তোমার জন্য কল্যাণকর হবে না, এটা আল্লাহ ভালো জানে। তো মুসার মা কখনো চাইতেন নিজের ছেলেকে বক্সে ভরে নদীতে ফেলে দিতে? কোনো মা চাইবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর মাঝে কল্যাণ রেখেছেন, এর মাঝে কল্যাণ রয়েছে। তো এই জন্য আল্লাহ তাআলা অন্য এক জায়গায় বলেছেন আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, যে তোমরা অনেক কাজ করো যেগুলো তোমাদের কাছে খুবই প্রিয় হয় বা অপছন্দ হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানেন ওই কাজে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। তো এই জন্য যখন কোনো কাজ মনে হয় যে আমার মনোপুত না, তখন আমরা কি করব, যে সরাসরি আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকাটা অনুসরণ করব, যে এটা আল্লাহর হুকুমের মধ্যে আছে কিনা বা রাসূল ইসলামের সুন্নাহর মধ্যে আছে কিনা। এবং এভাবেই চিন্তা ফিকির করে যদি আমরা কাজ করি, তখন দেখবেন আর মনটা খারাপ লাগবে না, মনটা শান্ত হয়ে যাবে এবং কোনো বিষয়ে আমাদের টেনশন করা লাগবে না। তো আয়াত থেকে এটাই হলো আমাদের জন্য শিক্ষা। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা। তো যাই হোক, মুসা আলাইহিস সালামকে মায়ের কাছে আল্লাহ তাআলা ফিরিয়ে দিলেন, সেখানে তিনি লালিত পালিত হলেন, তার শৈশব কৈশোর তিনি পার করলেন। যখন বালাগা আশুদ্দা, শৈশব পার হয়ে কৈশোর জীবন পার হয়ে তিনি যখন যৌবনে পদার্পণ করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াস্তাওয়া, তাকে তার পূর্ণতায় পৌঁছে দিলেন। ইস্তাওয়া ইয়াস্তাওয়া মানে পূর্ণতায় পৌঁছে যাওয়া। আর আশুদ্ধা শব্দের অর্থ হলো যৌনতায়, যৌবনে, একেবারে পূর্ণাঙ্গ যৌবনে পৌঁছে যাওয়া আশুদ্ধা। পাশাপাশি পূর্ণতা তার আসলো জ্ঞানে, চিন্তায়, মানসিকতায়, প্রতিটি ক্ষেত্রেই তার পূর্ণতা চলে আসলো। তো এটা হলো দুইটা তাফসীর। একটা হলো যখন একজন মানুষ সে শিশু থেকে কিশোর বয়সে আসে, তারপরে আস্তে আস্তে করে সে বড় হতে থাকে, 15-16 বছর সময় সে বালিগ হয়ে যায়, তাই না? তার মানে সে আশুদ্ধা হয়ে যায়। আর এভাবে চলতে চলতে আরও যখন কিছু দিয়ে যায়, বয়স 30 হয়, তখন তার একটা পূর্ণতা আসে। এটা হলো একটা তাফসীর। আরেকটা তাফসীর হলো আশুদ্ধা অর্থ হলো যে মানুষ তো একসময় দুর্বল থাকে, শিশুদের কি শক্তি থাকে? শক্তি আস্তে আস্তে সে গেদার করে, এবং একজন মানুষের তার জীবনে চূড়ান্ত পর্যায়ের শক্তি আসার একটা সময় আছে, যে পুরো 80 বছর 90 বছর বয়স অথবা 60 বছর বয়স, এই বয়সগুলোর মাঝে শক্তি সবসময় সমান থাকে না। থাকে? 10 বছরের আর 40 বছরের কি সমান? না। শক্তি শরীরে একটা চূড়ান্ত শিখরে যখন পৌঁছে, এটার একটা বয়স আছে। তো এটা হলো আশুদ্ধা। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন যে মানুষের 34 বছর যখন বয়স হয়, তখন শক্তির দিক থেকে সে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়।
এরপরে 34 থেকে 40 পর্যন্ত এটা ইকুয়াল থাকে, সমান থাকে, কমেও না বাড়েও না। ওয়াস্তাওয়া মানে 40 এই পর্যন্ত পৌঁছে যায়। 40 আসলে মানুষের মানসিক অবস্থা স্থিরতা আসে, হ্যাঁ, মানুষের জ্ঞানের পরিপক্কতা আসে, অ্যাটিটিউডটা মানে ব্যবহার, আশয় বিষয় এগুলোতে একটা পূর্ণতা আসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রায় সকল নবীকে 40 বছর বয়সে নবুয়ত দিয়েছে। যে এই সময় ছেলে মানুষের থাকে না, তার মাঝে একটা স্টেবিলিটি আসে, একটা অবস্থা তার মাঝে তৈরি হয়, এই জন্য এটাকে ওয়াস্তাওয়া বলা হয়। তো যাই হোক, 34 থেকে 40 পর্যন্ত তখন এই শক্তি লেভেল থাকে, কমে না, এটা সমান থাকে। এরপর 40 থেকে আস্তে আস্তে ভাটা পড়ে, মানুষ কমজোর হতে থাকে, হতে হতে ওই যে একেবারে যে বৃদ্ধ যারা আছে শিশুর মতো হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি কুদরত, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বললেন যে আমি মুসাকে এই অবস্থায় নিলাম, তাকে পূর্ণতায় পৌঁছালাম। এরপরে কি করলাম, আতাইনাহু হুকমান ওয়া ইলমান, তাকে দান করলাম হুকমান, বিচার বুদ্ধির কাজ, যে বিচার বুদ্ধিগুলো ফয়সালা করা, এই জ্ঞানটা আমি দিলাম, ওয়া ইলমান, এবং তাকে আমি জ্ঞানবান বানালাম। ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে করে আমি যারা মুহসিনিন আছে, আল্লাহর প্রিয় বান্দা আছে, তাদেরকে আমি প্রতিদান দিয়ে থাকি। ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان। তো যাই হোক, একদিন মুসা আলাইহিস সালাম দাখালাল মাদিনা, শহরে প্রবেশ করলেন। আলা হিনিন গাফলা, এমন একটা সময় যে সময়টা ছিল গাফলতির সময়। গাফলতির সময় কি?
ঝগড়া ফেসাদ, ঝগড়া ফেসাদ,
হ্যাঁ না, গাফলাত মানে হলো মানুষ অমনোযোগীর সময়, মানুষ অসতর্ক থাকে।
অমনোযোগী। অসতর্ক।
হ্যাঁ, এমন এক সময় অসতর্ক থাকে। কোন সময়? একটা সময় আছে হিনেই গাফলা, এটাকে বলা হয় কোরআনের ভাষায়।
টিনেজ বয়স।
এটা দুইটা অর্থ, একটা হলো দুপুর বেলার কথা বলা হয়েছে, আরেকটা হলো মাগরিব থেকে এশা পর্যন্ত। তো অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেছেন যে এটা হলো দুপুর বেলার কথা। আর দুপুরবেলা দেখবেন মানুষ একটু রেস্ট করতে চায়, একটু বিশ্রাম নিতে চায়, ঘর থেকে সহজে অতীব প্রয়োজন ছাড়া বের হয় না। ইতালিয়ান ভাই বোনেরা ব্যবসা বাণিজ্য বন্ধ করে বাসা চলে যায় না, দেখেছেন তো?
জি জি।
ব্যবসা বাণিজ্য দরকার নাই, যা শান্তিতে 2-1 ঘন্টা বাসায় বিশ্রাম করে আসে। তো এটা হলো আপনার হিনে গফলা। তো এই সময় আরবরা সাধারণত ঘর থেকে কম বের হতো।
আপনাদের নিশ্চয়ই আপনারা শুনেছেন হয়তোবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়েছিলেন তার সাথে পরামর্শ করার জন্য যে হিজরত কবে করবেন। মনে আছে আপনাদের ঘটনাটা?
জি।
ওটা কোন সময় করেছিলেন? এই দুপুরবেলা। এই সময় ছাড়া রাতে, বিকেলে, সকালে সব সময় লোকজন তাকে ফলো করছিল। আর ভর দুপুরে সবাই যার যার ঘরে ছিল, প্রচণ্ড গরম, এই সময় বিশ্রামের টাইম, কে কারে ফলো করবে, পাহারা দিবে, দরকার নাই, যার যার বাড়িতে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়টা বেছে নিয়েছিলেন। তিনি তার ঘর থেকে বের হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন, গিয়ে তার সাথে কথাবার্তা বলে আবার নিরাপদে বাসায় বাড়িতে ফিরে এসেছেন। এটা ছিল হিনা গাফলাতের টাইম, মানে দুপুরবেলা। এই সময়টা দিনের সবচেয়ে গরম সময় থাকে, লোকজন ঘর থেকে প্রয়োজন ছাড়া বের হয় না, সাধারণত আরবরা বের হয় না। তো যাই হোক, তো মুসা আলাইহিস সালাম এই সময়ে তিনি বের হয়েছেন, মদিনায় মানে শহরে প্রবেশ করেছেন। এরপরে তিনি দেখলেন ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়াক্তাতিলান, তিনি দেখলেন যে ওখানে দুজন ব্যক্তি মারামারি করছে। কি করছে? মারামারি, ইয়াক্তাতিলান, মারামারি করছে। হাযা মিন শিআতিহি ওয়া হাযা মিন আদুবিহি, দুজনের একজন হলো তার গ্রুপের, মুসা আলাইহিস সালামের কওমের, মানে মুসা আলাইহিস সালামের কওম কারা ছিল?
মুসা বাবু বাবুর্চি।
হ্যাঁ, বানি ইসরাইল, একজন বানি ইসরাইল আর আরেকজন মিন আদুবিহি, তার শত্রুপক্ষের। শত্রুপক্ষ কারা? ফিরাউন।
ফেরাউন।
এই দুজনেই ঝগড়া করছিল। ফাস্তাগাসাহু আল্লাযী মিন শিআতিহি আলাল্লাযী মিন আদুবিহি, তখন মুসা আলাইহিস সালামকে ডাকলো, তার মুসা আলাইহিস সালামের কওমের লোকটি ডাক দিল তাকে সাহায্য করার জন্য। আলাল্লাযী মিন আদুবিহি, যে তার শত্রুর বিরুদ্ধে লড়াই করছে তার সাথে একটু মোকাবেলা করার জন্য মুসা আলাইহিস সালামকে আহ্বান করল। ফাওয়াকাযাহু মুসা, মুসা আলাইহিস সালাম দিলেন একটা,
গুসা গুসা
কি বলেন তারে, ঘুষি নাকি?
গুসা গুসি।
তো ঘুষি মেরেছেন, মারার উদ্দেশ্য তো মারেন নাই, যে একটু শাসানোর জন্য, হ্যাঁ, যে তুমি লড়াই বন্ধ করো।
কিন্তু সে মারা গেছে।
মুসা আলাইহিস সালাম কারে ঘুষি মারলেন? কিবতিকে, মানে ফেরাউনের পক্ষের লোককে একটা ঘুষি মারলেন।
ফেরাউনের পক্ষে
ওয়াকাজা, ওয়াকাজা মানে হলো ঘুষি মারা, ওয়াকাজা। আল্লাহ তাআলা বলছেন ফাকাদা আলাইহি, আল্লাহ তাআলা বললেন যে ওই ঘুষি মারার সাথে সাথে যা হওয়ার তা হয়ে গেল। কি হলো? মারাই গেছে।
মারা গেছে।
এখন মুসা আলাইহিস সালাম তার আক্রমণে বা এই ঘুষির কারণে একজন মানুষ মারা গেছে, হত্যা হয়ে গেছে, হত্যাকাণ্ড। হ্যাঁ, এটা কি সহজ জিনিস নেই, মারাত্মক, অনেক কঠিন বিষয়।
কঠিন।
হত্যাকাণ্ড তো অনেক কঠিন জিনিস। তিনি বললেন যেটা আমি কি করলাম, হায় হায়। কালা হাযা মিন আমালি শয়তান, এটা তো শয়তানের কাজ করে ফেলেছি, কি করলাম আমি, এটা আমি মানুষ মেরে ফেলেছি।
হুম।
হত্যাকাণ্ড হলো তিন ধরনের, তার মাঝে একটা হলো আল কাতলুল আমাদ, মানে ইচ্ছা করে কাউকে হত্যা করা। তো ইচ্ছা করে উদ্দেশ্যই বের হয় যে আমি আজকে তারে যেখানেই পাবো শেষ করব। এটা এখন বন্দুক দিয়ে করুক, ধারালো অস্ত্র দিয়ে করুক, বা কোনো একটা দিয়ে পদ্ধতি করে করুক, কত ধরনের পদ্ধতি আছে আজকাল। ইচ্ছে করে হত্যা করা, এটা হলো একটা হত্যাকাণ্ড। আর আরেকটা হলো আল কাতলুল খাতা, ভুলবশত কাউকে হত্যা করে ফেলা।
মাথায় নিয়ে যাওয়ার রাস্তা।
আর আরেকটা হচ্ছে তিন নম্বর হচ্ছে আল কাতলু শিবহিল আমাদ, যে আসলে হত্যা করার উদ্দেশ্য ছিল না, কিন্তু বাই চান্স হত্যা হয়ে গেছে। আল কাতলুল খাতা মানে হলো, ধরেন আপনি শিকারে গিয়েছেন, পাখি শিকার করছেন, তাই না? এখন গুলি ছুড়লেন পাখির উপরে, ওই গুলিটা লোকালয়ে গিয়ে আরেক মানুষের উপর পড়ে গেছে, সে মরে গেছে। উদ্দেশ্য তো আপনার পাখি শিকার ছিল, কিন্তু গুলি লেগেছে একজন মানুষের কাছে উপরে, এটা হলো কাতল খাতা। অথবা আপনি ড্রাইভ করছেন, যত ড্রাইভার আছেন কেউ চায় না যে একজন মানুষ মরে যাক, হঠাৎ করে একজন মানুষ আপনার সামনে পড়ে গেছে, আপনি ব্রেকও করেছেন, কিন্তু এরপরেও সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। তো এটা হচ্ছে ভুলবশত হত্যাকাণ্ড। একইভাবে আল কাতলু শিবহুল আমাদ, যে সরাসরি তাকে মারার উদ্দেশ্য না, কিন্তু আপনি তাকে বাধা দিচ্ছেন, হাত দিয়ে বাধা দিচ্ছেন যে তুমি আর এই কাজ করো না, ওই বাধা দিতে গিয়ে শরীরের কোনো এক জায়গায় এমনভাবে লেগেছে সে মরে গেছে। প্রতিহত করতে গিয়ে এমন এক কাজ হলো যে সে মরেই গেছে। এটা হলো আল কাতলু শিবহুল আমাদ, মানে ইচ্ছাকৃত হত্যাকাণ্ডের পাশাপাশি কিছুটা আপনার ইয়ে আছে, লিঙ্ক আছে। তো এই যে হত্যাকাণ্ডগুলো, এগুলোর ব্যাপারে শরী বিধান কোরআনুল কারীমে ডিটেলস আলোচনা হয়েছে। তো যাই হোক, তো মুসা আলাইহিস সালাম যেটা করলেন এখানে হত্যাকাণ্ড, এটা ছিল কাতলুল খাতা, ভুলবশত মুসা কি ওকে মেরে ফেলার জন্য হত্যা করেছেন, আক্রমণ করেছেন? না, তাকে এই ঝগড়াটা যেন বন্ধ হয় এই জন্য তিনি এই কাজটা করেছেন। তো যাই হোক, এরপরে তিনি বুঝতে পারলেন যে এটা তো ঠিক হয়নি, কাজ যেভাবেই হোক এটা ঠিক হয়েছে, ঠিক হয় না। এই জন্য তিনি বললেন যে ক্বালা হাযা মিন আমালিশ শাইতান, যে এটা তো শয়তানের কাজ। যত হত্যাকাণ্ড হয় আইন বহির্ভূত সবগুলো হলো শয়তানের কাজ, মনে রাখবেন। দলিল পাইছেন তো, এটা শয়তানের কাজ। ইন্নাহু আদুউন ওয়া মুদিল্লুম মুবিন। এরপরে আল্লাহ তাআলা বলছেন শয়তান কি জিনিস শুনো, শয়তান নিশ্চয়ই সে আদুউন শত্রু, মুদিল্লুম মুবিন সুস্পষ্ট বিভ্রান্তিকারী একজন শত্রু, মানুষকে বিভ্রান্ত করে ফেলে। মুসা আলাইহিস সালামকে বিভ্রান্ত করে ফেলেছে, আর যাবেন কই? এই কারণে উনি তার সহপাঠী তার কওমের লোককে সাহায্য করতে গিয়ে ওর গায়ে একটা ঘুষি মেরেছেন, মরে গেছে। এটা শয়তানের কাজ। এরপরে মুসা আলাইহিস সালাম বললেন قال رب إني ظلمت نفسي فاغفر لي فغفر له إنه هو الغفور الرحيم। তিনি বললেন রব্বি ইন্নী যালামতু, হে আমার রব নিশ্চয়ই আমি জুলুম করেছি। ইন্নী যালামতু, ভালো মানুষের কাজটাই হলো এটা যে ভুল হয়ে গেছে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ফিরে আসে, তওবা করে ফিরে আসে। ইন্নী যালামতু বলেছেন যে আমার রব আমি আমার নফসের উপরে আমি জুলুম করেছি, ফাগফিরলি, অতএব আমাকে আপনি ক্ষমা করে দেন। ফাগফিরলি, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার দোয়াকে কবুল করেছেন। ফাগাফারা লাহু, আল্লাহ তাআলা বললেন যে তাকে ক্ষমা করে দেয়া হলো। সুবহানাল্লাহ। নবীরা এমনিতেই নিষ্পাপ, মাসুম, তাদের কোনো ভুল নাই, ত্রুটি নাই। এরপরেও তিনি বুঝতে পেরেছেন এটা ঠিক হয় নাই, বলেছেন এটা শয়তানের কাজ, শয়তান আমাকে ধোঁকা দিয়েছে, আল্লাহ আমি নিজের নফসের উপরে জুলুম করেছি, তোমার কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দাও। এবং সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মুসাকে আমি ক্ষমা করে দেওয়া হলো। সুবহানাল্লাহ, মুসাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ক্ষমাশীল পরম দয়ালু। তার কাজই হলো ক্ষমা করা, মানুষের প্রতি দয়া করা। ক্বালা রাব্বি বিমা আন'আমতা আলাইয়া ফালান আকুনা যাহিরান লিল মুজরিমিন। এরপর আরেকটা দোয়া করলেন মুসা আলাইহিস সালাম, বললেন ক্বালা রাব্বি বিমা আন'আমতা আলাইয়া, হে আমার রব আমার প্রতি আপনি নিয়ামত দান করেছেন, নিয়ামত আপনি দিয়েছেন যে আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমি আমার কারণে এই ঘটনা সংঘটিত হয়েছিল, আমি তোমার কাছে ক্ষমা চেয়েছি, তুমি ক্ষমা করে দিয়েছো, এটা আমার জন্য নিয়ামত। অতএব ফালান আকুনা যাহিরান লিল মুজরিমিন, আর কোনোদিন কখনো স্পষ্টভাবে কোনো মুজরিম অপরাধীদেরকে আমি সহায়তা করব না। তিনি আল্লাহর কাছে এই প্রার্থনাও করলেন যে কখনো কোনো মুজরিম মানে অপরাধী যারা আছে, যে কোনো পর্যায়ের অপরাধী, যে কোনো পর্যায়ে পাপাচার, তাকে কখনো কোনো সময় আমি সহযোগিতা করব না।
বুঝতে পেরেছেন? এজন্য দুনিয়াতে যারা জুলুম করে, পাপাচারে লিপ্ত থাকে, পাপ কাজ করে, তাদেরকে আপনি তো অবশ্যই করবেন না এই কাজগুলো, কোনো না কোনোভাবে তাদেরকে আপনি সহযোগিতা করবেন না, তাদের সহযোগীও হবেন না। উলামায়ে কেরামগণ, মুফাসসিরিন কেরামগণ এই আয়াত থেকে স্পষ্ট করে তারা তাফসীর পেশ করেছেন যে দুনিয়ার যত জায়গায় আমার নিজের দলের হোক, নিজের বাড়ির হোক, নিজের ফ্যামিলির হোক, নিজের দেশের হোক, নিজের ভাষার হোক, যেই হোক না কেন জুলুম করে, তার সাথে আপনি তো জুলুম করবেনই না, বরং তাকে সামান্য পরিমাণ তার উপকার হয় জুলুম করার ক্ষেত্রে সহযোগী আপনি হবেন না। এটাই হচ্ছে আমাদের আজকে তাফসিরের শিক্ষা। যারাই জুলুম করে কারো যেন আমরা সহযোগিতা না করি, সে যেই হোক। তো মুসা আলাইহিস সালাম এটাই আল্লাহর কাছে চেয়েছেন। ফাসবাহা ফিল মাদিনাতি খাইফান ইয়াতারাক্কাবু। তো যাই হোক, মুসা আলাইহিস সালাম তো হত্যাকাণ্ড করেছেন, তিনি জানেন, আর কে জানেন? তার কবিলার ওই লোকটা যাকে সাহায্য করার জন্য ঘুষি মেরেছিলেন কিবতিকে, ওই লোক জানে যে মুসা আলাইহিস সালাম তাকে মেরেছেন। তো মুসা আলাইহিস সালাম যেভাবেই হোক সে মরে গেছে, তো সারা রাত তার মাঝে একটা রিগ্রেট কাজ করেছে, এটা তিনি অনুতপ্ত ছিলেন এবং ভয়ের মাঝেও ছিলেন, যদি ফেরাউন খবর পায়, সরকার খবর পায়, পুলিশ খবর পায়, তাকে ছেড়ে দিবেনি? ছাড়বে না। তো এভাবে চিন্তা করতে করতে তার সকাল হয়ে গেল। ফাসবাহা, সকাল হয়ে গেছে। ফিল মাদিনা, এই শহরেই তিনি রাত কাটিয়ে সকালবেলায় তিনি যখন বের হলেন, খাইফাতান ইয়াতারাক্কাবু, এমনভাবে চুপি সারে ভীত সন্ত্রস্ত হয়ে তিনি রাস্তা দিয়ে বের হলেন। এবং মনের মাঝে একটা ভয়, না জানি কেউ এটা জানছে কিনা, শুনেছে কিনা, এখন তার কোনো রক্ষা নাই, এরকম একটা ভয় তার নিয়ে তিনি বের হলেন। ফাইযাল্লাযী ইসতানসারাহু বিল আমসি ইয়াস্তাসরিখুহু, ফাইযাল্লাযী ইসতানসারাহু বিল আমসি, গতকাল যেই লোকটাকে তিনি সহযোগিতা করেছিলেন মারামারির সময়, যার হেল্প করেছিলেন ওই কিবতিকে ঘুষি মেরে, তিনি দেখলেন সেই লোকটি ইয়াস্তাসরিখাহু, আজকে আবার আরেক জায়গায় ঝগড়া শুরু করে দিয়েছে। সকালে এমনি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বের হয়েছেন, একটা ভয় যে কি করলাম, পুলিশ পাইলে তো খবর আছে। হ্যাঁ, এই অবস্থায় দেখলেন গতকালকে যাকে সহযোগিতা করতে গিয়ে একটা লোক মরে গেছে, সেই লোকটা আজকে আবার আরেক জায়গায় ঝগড়া বাঁধাইছে। তখন তিনি বললেন, ওই লোকটি বলল, কাল লাহু মুসা, হে মুসা, ইন্নাকা লাগাউইয়্যুম মুবিন, মুসা আলাইহিস সালাম ওই লোকটি ডাকলো যে আসেন আমাকে একটু সহযোগিতা করেন। আজকেও কি করেন? সহযোগিতা করেন। কালকে সহযোগিতা করতে গিয়ে মানুষ মারছেন, আজকেও আসেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে ইন্নাকা, নিশ্চয়ই তুমি লাগাউইয়্যুম মুবিন, একটা সুস্পষ্ট একটা আহাম্মক, তুমি একটা আহাম্মক, তুমি একটা পথভ্রষ্ট লোক। কারণ তুমি যদি আহাম্মক না হইতে তাহলে গতকাল ঝগড়া করেছো, আজকে আবার ঝগড়া করতেছো, তোমার কাজই ঝগড়া করা, মারামারি করা। গতকাল তুমি তোমার কারণে মানুষ মরেছে, আজকে আমি আবার আমারে ডাকছো আমি তোমাকে সহযোগিতা করার জন্য, আমি তোমাকে সহযোগিতা করবো না, তুমি একটা আহাম্মক। তো যাই হোক, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হলো এই যে কখনো যদি দেখেন দুজন মিলে ঝগড়া করছে, দুজনের একজন হয়তো আপনার খুবই ক্লোজ মানুষ, বন্ধু মানুষ, আপনার পরিবারের সদস্য, আপনার ভাই হতে পারে, অথবা আপনার দলের হতে পারে, অথবা একজন মুসলিম অমুসলিমের সাথে লড়াই করছে, ঝগড়া করছে, যেই হোক না কেন, আপনি আমাকে কি করব? গিয়ে আমার যে ফেভারিট তার পক্ষ নিয়ে ওরে গিয়ে আক্রমণ করবো নি? বলেন না, এটা কখনো করবেন না। বিষয় বুঝুন, আপনার প্রিয় মানুষটা হয়তো অন্যায় করছে, যে যার বিরুদ্ধে লড়াই করতেছে ও হয়তো ন্যায়ের পক্ষে আছে, তো আপনি কি শুরুতেই গিয়েই তাকে মেরে দিবেন নি? অনেক সময় হয় কি যে দেখা যায় আপনার যে গ্রুপ, এই গ্রুপের একজনে কথা বলছেন, লিডার যিনি, পিছনে যে তাকে যে ভাই চাইলেন কেন, ওরে কয়টা বসাই দেন, ভাই যদি বলে ধরো, তাহলে ওর গায়ে আক্রমণ করে বসে। এইরকমই হয় আজকাল মারামারি, যেটা এভাবেই হয়। তো এইগুলো থেকে কখনো জড়ানো যাবে না, কখনো না। আপনি সময় নেন, বুঝেন, থামান, দুজনকেই থামাতে পারেন, থামাবেন। বিষয়টা কি হয়েছে বলেন, সে আপনার পক্ষের হোক বিপক্ষের হোক, যেই হোক না কেন, থামানোর চেষ্টা করবেন, সুলাহ করার চেষ্টা করবেন, মীমাংসা করার চেষ্টা করবেন। তারপরে যদি কেউ না মানে তখন সালিশ, ফয়সালা, আইন, আদালত যা করার তখন করবেন। দ্বিতীয়ত হলো আমরা যারা ইউরোপে যারা আছি, এখানে তো গায়ে হাত উঠানো আরো কি খুব সওয়াবের কাজ নাকি? হ্যাঁ, মারাত্মক অপরাধ। আমাদের দেশে তো গায়ে হাত উঠিয়ে পার পেয়ে যায়, সমস্যা হয় না, শক্তি থাকলে কোনো প্রবলেম নেই। কিন্তু এখানে গায়ে হাত উঠানো যায় না, সাবধান। এটা যদি দেখেন কোথাও কোনো দুইজনে ঝগড়া করছে, মীমাংসা করার চেষ্টা করবেন। যদি মনে করেন যে না আপনার এটা সামর্থ্যের বাইরে, পুলিশ ডাকবেন, পুলিশ ডেকে বলবেন যে এই অবস্থা, তাদেরকে থামানোর জন্য। এর বাইরে কখনো ঝগড়ায় আপনি লাগবেন না। অনেক ভাইয়েরা আছে, কোনো এক ভাইয়ের পক্ষ নিয়ে কাজ করতে গিয়ে সে ফেসে গেছে, সে ফেসে গেছে। অনেকের আছে এখানে ধরে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, এমনও হয়েছে। এই জন্য সাবধান, সাবধান। আপনারা কেউ কখনো এভাবে দুজনে ঝগড়া করে আপনি বাহির থেকে গিয়ে না বুঝে না শুনে একজনের পক্ষ নিয়ে আরেকজনের আক্রমণ করবেন না, থামানোর চেষ্টা করবেন, পারলে থামানোর চেষ্টা করবেন, না হলে নীরব থাকবেন, পুলিশের সহায়তা, আইনের সহায়তা নেবেন। না হলে কিন্তু শয়তান কিন্তু আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুসা আলাইহিস সালাম বলেছেন যে এই মারামারি করা হলো শয়তানের কাজ, এই শয়তানের ফাঁদে পড়ে আমি আজকে এই কাজটাই করেছি। কাজে আসুন আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআনুল কারীমের আয়াত থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
ইনশাআল্লাহ তাআলা টু বি কন্টিনিউ, আগামী সপ্তাহের পর থেকে আমরা শোনার চেষ্টা করব। আল্লাহ তাআলা সেই পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরার, সবর করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।